প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি হচ্ছে আমাদের এই সিলেট। তার মধ্যে হচ্ছে এই মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলার এই অপার সৌন্দর্য বিস্তৃত এই সবুজ শ্যামল চা বাগান। আপনারা যারা ভ্রমণ পিপাসু রয়েছেন, আপনারা বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে এই সিলেট শহরে কিন্তু আপনারা খুব সহজে আসতে পারেন। মৌলভীবাজার থেকে একদম নিকটে অবস্থিত এই জুড়ি উপজেলার এই রত্না চা বাগানে আপনারা আসতে পারেন। অনেক সুন্দর একটি পরিবেশ, সেখানে নিরিবিলি পরিবেশ, ফ্যামিলি নিয়ে আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। আর আপনারা এই চতুর্পাশে রাস্তা দেখতে পাচ্ছেন, যে রাস্তার প্রশস্ততা, এই রাস্তার দিয়ে আপনি যখন যাবেন তখন আপনার মনে হবে যেন আপনি প্রকৃতির মধ্যে একদম ঢুকে গেছেন। এছাড়াও রয়েছে রাস্তা যখন যাওয়ার সময় আপনারা এই ডাইনে বামে যে রাস্তাগুলো, টিলাগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো হচ্ছে কিন্তু চা বাগান। এই চা বাগানে কিন্তু আপনারা অল্প সময় কিন্তু ভিজিট করতে পারেন। আমরা অনেকে দূর দূরান্তে যাওয়ার জন্য চেষ্টা করি, শ্রীমঙ্গলে যাই, কিন্তু আমাদের পাশেই রয়েছে কিন্তু এই চা বাগান জুড়ি উপজেলায়। আপনারা অবশ্যই সেখানে চাইলে আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন, সেখানে আপনারা ভালো একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন।